মিথুন রাশি তেসরা মে থেকে চব্বিশে জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি মিথুন রাশি। চলুন দেখে নেওয়া যাক কোন কোন দিকগুলি বিশেষ খেয়াল রাখতে হবে, আপনি জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জীবনে কি কি থাকবে। সময় থাকতে মিথুন রাশির মানুষরা অনেকটা সংগ্রাম করে এসছেন, বিশ্বাসঘাতকতা করেছে মানুষজন, কখনো প্রিয়জন কষ্ট দিয়েছে, নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি সঠিক শিক্ষিত পাননি, এই সমস্ত কষ্ট যেন দীর্ঘ চারপাশে ঘিরেছিল, কিন্তু এবার সেই সূর্যের ছায়া সরে ঠিকরে পড়বে আপনার জীবনে। শনিদেব আপনার অবস্থান পরিবর্তন করবেন, সূর্যদেব প্রবেশ করতে চলেছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই নক্ষত্রের ফল আপনার জীবনে ফল ফেলবে, যা দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটবে। যারা আপনাকে কাঁদিয়েছেন তারাই নিজের থেকে নতজানু হয়ে পড়বে আপনার কাছে। তারাই বলবে মানুষটার গল্প যেন শুনি, ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস হবে। অনেকদিন ধরে একা হয়ে গেছিলেন, ঈশ্বর হয়তো আপনার ভুলে গেছে, কিন্তু এবার তিনি বুঝিয়ে দেবেন আপনার কাছে তিনি আছেন। একটা সময় ছিল আপনার কথা শুনতো না, এবার আপনার কথা শুনে বাস্তবায়িত করবে। আপনার মানুষগুলোর মুখ এবার বন্ধ হয়ে যাবে। জয় শনি মহারাজের জয়, জয় অঞ্জনপুত্র মহাবলী জয়। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য আজকের দিনটি কাজের ধরন উন্নত হতে পারে এবং নতুন প্রস্তাব এবং সুযোগ আসতে পারে। তারা লাভের সুযোগগুলি কাজে লাগাতে পারবে এবং উদ্ভাবনী কাজে মনোযোগ দিতে পারবে। সম্মান, খ্যাতি বৃদ্ধি পাবে এবং সামাজিক কার্যকলাপও সক্রিয় হতে পারে। মিথুন রাশির কাজ, কাজের ধরন উন্নত হতে পারে এবং নতুন প্রস্তাব ও সুযোগ আসতে পারে। লাভের সুযোগ কাজে লাগাতে পারবেন, উদ্ভাবনী কাজের মনোযোগ দিতে পারবেন। অর্থ, অর্থনৈতিক পরিস্থিতি ভালো থাকতে পারে, স্বাস্থ্য ভালো থাকবে, তবে শারীরিক ও মানসিক চাপ থেকে দূরে থাকতে চেষ্টা করুন। প্রেম সম্পর্ক, রোমান্টিক সম্পর্ক, স্নেহগুলি কার্যকলাপ হতে পারে, বন্ধুদের সাথে দেখা হতে পারে, পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ বাড়তে পারেন। অন্যান্য হচ্ছে উদ্দীপনা, উত্তেজনায় পরিপূর্ণ থাকবেন, নতুন ধারণা ও যোগাযোগের সুযোগ কাজে লাগাতে পারবেন। মিথুন রাশির জাতকদের জন্য শুভ রং হলো সবুজ, হলুদ ও কমলা। মিথুন রাশির শুভ সংখ্যা হলো পাঁচ, ছয়, চোদ্দো, তেইশ, বত্রিশ। মিথুন রাশির অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, পুনর্বাসু নক্ষত্র রয়েছে এই রাশি। এটি একটি বায়ু উপাদানের রাশিচক্রের চিহ্ন। মিথুন রাশির দেবতারা হলেন দুর্গা ও গণেশ। মিথুন একটি পুরুষ রাশিচক্রের চিহ্ন। এটি দিনের মধ্যভাগে একটি শক্তিশালী রাশিচক্র। মিথুন রাশির মানুষ হাসি খুশি প্রকৃতির হন, এদের স্বাধীনচেতা এবং বুদ্ধিমত্তার অধিকারী হন। মিথুন রাশির জাতক জাতিকারা রাজনৈতিকভাবে বুদ্ধিমান, সহানুভূতিশীল, ধর্মীয় প্রকৃতির হন। সততা, সভ্যতা তাদের খুব প্রিয়।
তারা কাজ সম্পর্কে সচেতন হন, এই কারণে কখনো কখনো তারা স্বার্থপরতার বিকাশ করেন এবং ব্যবসা এবং চাকরির বিষয়ে খুব বুদ্ধিমান হন। তারা শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী এবং সর্বদা তাদের কাজ ও পরিকল্পনা নিযুক্ত থাকেন। নতুন কিছু করার চেষ্টা চালিয়ে যান। মিথুন রাশির অধিপতি শাসক হল বুধ। বুধ গ্রহদের মধ্যে রাজপুত্র বলা হয়। এমতো অবস্থায় মিথুন রাশির নমনীয়তা, দ্রুত শেখার ক্ষমতা, অনুসন্ধিৎসু স্বভাব এবং অনিশ্চয়তা থাকে। সাজগোজ করতে পছন্দ করেন এই রাশির জাতকরা। তারা শিল্পের প্রতি অনুরাগ এবং বুদ্ধিবৃত্তিকতার পাশাপাশি তাদের লেখার ক্ষমতা খুব ভালো। জীবনধারার আকর্ষণ বোধ করেন তারা। মিথুন রাশি কালপুরুষের রাশিফলের তৃতীয় রাশি। এই রাশিচক্রের প্রকৃতি হলো যমজ। মিথুন রাশিচক্রের প্রকৃতি হলো সাহসী, সহানুভূতিশীল, দয়ায় পূর্ণ, মৌলিকত্বে পূর্ণ, আগ্রাসী এবং সিদ্ধান্তে তীক্ষ্ণ। দ্রুত কাঁদেন এবং দ্রুত হাসেন, অর্থাৎ দ্বৈত প্রকৃতির। মিথুন রাশির সবচেয়ে বড় খামতি হলো এই রাশি দ্বৈত প্রকৃতির হওয়ায় এই কারণে জাতক জাতিকারা অনিশ্চিত এবং অপ্রত্যাশিত প্রকৃতির হন। তাদের উদ্দেশ্য সম্পর্কে স্থিতিশীল হতে সক্ষম হন না। এটি লক্ষ্যে
বেশিক্ষণ মনোনিবেশ করেন না, নিজের স্বার্থের অন্যের কল্যাণের কথা ভাবেন না। মিথুন রাশির কেরিয়ার দিক থেকে মিথুন রাশির জাতকরা বহুমুখী প্রতিভার অধিকারী, কারণে বৈচিত্র্য অর্জন করে। তাদের উপর প্রতিষ্ঠানের প্রভাব বেশি থাকে, এই কারণে কোম্পানির ধরন অনুযায়ী কাজের ধরন নির্ধারণ করেন তারা। তারা তাদের নেতৃত্বের ক্ষমতার কারণে রাজনৈতিকভাবে সফল। শিল্পের ক্ষেত্রে তারা তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম। তারা পড়াশোনা এবং শিক্ষকতার ক্ষেত্রে জড়িত। এছাড়া বৃহস্পতি শক্তিশালী হলে তারা প্রশাসনিক চাকরিতে যেতে পছন্দ করেন। ভ্রমণ, সাংবাদিকতা, ব্যবসা, ইলেকট্রনিক মিডিয়া, ভাষাবিজ্ঞান এবং যোগাযোগের ক্ষেত্রে কাজ করতে পছন্দ করেন। মিথুন রাশির লোকেরা সর্দি, কাশি, হাঁপানি, ইনফ্লুয়েঞ্জার পাশাপাশি পায়ের সমস্যায় ভোগেন। ত্বকের অ্যালার্জির সমস্যায় তারা বেশি ভোগেন। বন্ধু হিসাবে মিথুন রাশিরা বন্ধুত্ব পছন্দ করেন। আকর্ষণীয় এবং মিলনশীল হওয়ায় তারা খুব ভালো সঙ্গী হন। বৃষ, সিংহ, কন্যা, তুলা, ধনু, কুম্ভ রাশির লোকেদের সঙ্গে তাদের ভালো বন্ধুত্ব হয়। নিজের কাজকে খুব বেশি গুরুত্ব দেওয়া দ্রুত শত্রুতার দিকে নিয়ে যেতে পারে। জীবনসঙ্গী হিসাবে মিথুন রাশি মিথুন রাশির জাতকরা জীবনসঙ্গী হিসাবে সফল, তবে তারা অস্থির প্রকৃতির, এমনকি প্রেমের ক্ষেত্রেও তাই। সেই কারণে অনেক সময় তাদের দাম্পত্য জীবন চাপের হয়ে ওঠে।